সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপনার?
মোহাম্মদ হাসান আলী।
এখানে চা আপনি কি করেন নাকি? কি চা কেমন বেচা কেনা হয়?
চায়ের ব্যবসা করি। এই মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। হ্যাঁ, তে কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে এই দোকান?
সকাল 6টা থেকে রাত 10টা পর্যন্ত।
তাই? হ্যাঁ। ভাই চা খাচ্ছেন তো নাকি? কার দোকানের চা এটা?
নাম তো জানি না, এই দোকানে।
এই দোকানে কেমন লাগছে চা?
ভালোই।
হ্যাঁ, ভালো।
ভালোই।
ও, আপনি কি রেগুলারই কাস্টমার এখানে নাকি?
না, আমার বাড়ি আমুর।
হ্যাঁ, আমরপুর। ও, চাটা একটু দেখাবেন? চাটা একটু দেখাবেন? হ্যাঁ। দর্শক, আপনারা কি যদি চা খেতে যান অবশ্যই চলে আসেন হাসানের দোকানে, সালামপুর বাজারে। এই সালাম আলাইকুম। কি নাম আপনার?
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ রমজান আলী।
রমজান আলী। এই দোকানটা কেমন চলে?
ভালো চলে আল্লাহর রহমতে।
ও, ভালো না? তে চা খাতে চা কেমন বানায়?
ভালো, ভালো মানে চা বানায়।
হুম, ভালো মানে চা বানায়। তে তেমন ভিড় তো দেখতে পাচ্ছি না এখন দেখি। কোন টাইমে ভিড় হয় বেশি নাকি এটা?
এখন লোকের কাজ কামের সময়, লোকে মাঠে আছে।
হ্যাঁ,
বিকেল 3টার পর থেকে রাত 10টা পর্যন্ত একদমই চলে, ভালো চলে।
আচ্ছা ঠিক আছে।
কথা কথা করছি।
হ্যাঁ, সালাম আলাইকুম। কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার নাম সাইদুর রহমান।
সাইদুর রহমান। এই জায়গাটা কোন জায়গায়?
এটা সালামপুর বাজার।
সালামপুর বাজার। তো এখানে এই চা স্টলটা কার?
হাসানে।
হাসানের। কেমন চা বানায় আপনি মনে হয়?
মোটামুটি ভালো চা, ভালো চা।
হ্যাঁ, বেচা বিক্রি কেমন হয় আপনি দেখেছেন?
আমি দেখি তো প্রায় বেশিরভাগ ভিড় লাগে থাকে, সকাল বিকাল খুব ভিড় লাগে, দুপুর টাইমে একটু ফাঁকা থাকে।
দুপুর টাইমে একটু ফাঁকা থাকে না?
হ্যাঁ, চা ভালো হয়।
চা ভালো হয় না? হ্যাঁ, আপনি তো এই দোকানের কাস্টমার নাকি?
হ্যাঁ, আমি এই দোকানের কাস্টমার।
হ্যাঁ, অন্য দোকানে খান খান?
ও খুব কম, এই দোকানে যত বেল সুযোগ পাই দোকানেই খাই।
দর্শক দেখতে যায় হাসানের প্রশংসা সবাই পঞ্চমুখ। আমরা আরেকজনের কাছ থেকে জানি। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম ভাই আপনার?
আসাদুল।
হ্যাঁ, আসাদুল।
আসাদুল।
এই দোকানটা কেমন চলে? এই দোকানটা কার এমনি একটু বিস্তারিত বলুন।
এই দোকানটা সালামপুর বাজারে হাসানের। হ্যাঁ, চা স্টল।
হাসানের না? কিসের দোকান এটা? কি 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 বিক্রি করে?
ওই সিঙ্গারা, কেক, পাউরুটি, চা, বিস্কিট সবই আছে।
সবই না?
হ্যাঁ,
বেচা কেনা কেমন? চা কেমন বানায়?
চা খুব ভালো বানায়, খুব ভালো চা খায়, মানে 10-12টা।
ভালো বানায়। আপনি কি চা খান? 10-12টা। তা আপনি অন্য দোকানে খান না এই দোকানে খানি?
এই দোকানে এসে ঝাঁপলি, অন্য দোকানে যাওয়ার কাম নাই।
জানে না। হ্যাঁ।
না,
দর্শক দেখতে পাচ্ছেন সবাই পঞ্চমুখ। আরেকজন কাস্টমার।
এই যে কাউল কাট কাটতে গেছে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মাসুদ আলী।
মাসুদ আলী। এই দোকান কেমন চলে চা?
দোকান ভালো চলতো,
হ্যাঁ, চা কেমন বানায়?
চাও ভালো বানায়।
চা ভালো বানায় না?
হ্যাঁ,
কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
এই সকাল 6টা থেকে রাত 10টা অবধি তো এখানেই থাকি আমরা, প্রায়
হ্যাঁ
কাউলেলি।
দেখি ভালোই চলে।
হ্যাঁ, চা এমনি ভালো না?
হ্যাঁ, চা ভালো।
কয় টাকা করে নেয় চা?
5 টাকা কাপ।
হ্যাঁ, ওই হচ্ছে এই মনের কাছে।
5 টাকা কাপ। 10 টাকা চায়ের দামও 5 টাকা। চা বানায় সুন্দর। আপনারা অবশ্যই চলে আসুন হাসানের দোকানে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
মিলন।
মিলন। এই দোকানটা কার নাকি?
হাসানের।
হাসান। কি খাচ্ছেন নাকি আপনি?
এটা খাচ্ছি হচ্ছে সমোসা।
হ্যাঁ, সমোসা। আচ্ছা, এর সাথে পরে কি খাবেন নাকি?
এরপরে চা খাবো।
চা কেমন বানায় হাসান?
এই দোকানের সালামপুর বাজারের সর্বোচ্চ ভালো চা।
সর্বোচ্চ ভালো চা।
হ্যাঁ।
আরে বাবা, তা আপনি কি টাকা পয়সা দিয়ে বলতে বলেছেন নাকি না এমনি বলেছেন?
না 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 না, টাকা পয়সা দিয়ে বলবে কেন, এমনিতে বলেছি।
নিজে নিজে বলেছেন? মানে এমনি বলেছে?
হ্যাঁ, ভালো লাগে তাই।
তাই। এই দোকানে আপনি চা খান নাকি?
নিয়মিত চা খাই আমি।
হাসান ভাই, আপনি তো চায়ের প্রশংসা প্রশংসা, আপনি কি চা কিভাবে বানান না কিভাবে একটু বলবেন আপনার চায়ের একটু গোমর রহস্যটা?
রহস্য কি, চা হাতে চা ভালো।
হ্যাঁ, ভালো না চা পাতিটা?
জি, চা পাতি এক নম্বর, শাওন।
না, কোন সাউন্ড, কোন ব্যান্ডের?
হ্যাঁ হ্যাঁ, শাওন ব্র্যান্ডের।
সাউন্ড ব্যান্ডের। দর্শক অবশ্যই চলে আসুন আপনি হাসানের দোকানে, সালামপুর বাজারে। হ্যাঁ হ্যাঁ।